ওকে, আমরা এই আট দশমিক দুই দেখা ত্রিকোণমিতি উচ্চতর গণিতে আট দশমিক দুইয়ের কত দুই নম্বর অঙ্ক দিয়ে শুরু করলাম নাকি? বেসিক যে জিনিসটা বুঝাইছি বুঝছো তো? এখন আমরা অঙ্কে যাই। হ্যাঁ, দেখো এখানে বলতে কি দুই নম্বর দেখো তোমাদের বইয়ে দেখাতে আছে cos theta সমান কত মাইনাস ফোর বাই ফাইভ, ঠিক আছে? এবং পাইয়ের চেয়ে কি থিটা বড়? পাই মানে কত মনে আছে? একশো আশি ডিগ্রি। আর থ্রি পাই বাই টু মানে তিনটা নব্বই মানে দুইশো সত্তর হয়েছে ছোট। ফলে ট্যান থিটা এবং সাইন থিটার মান নির্ণয় করতে হচ্ছে। কার মান বের করতে বলছে? ট্যান থিটা এবং সাইন থিটা, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, এটা আমরা করবো, ভালোভাবে খেয়াল করবো কিন্তু। দেখো আট দশমিক দুই নাকি কত নম্বর? দুই নম্বর। দেওয়া আছে কি? দেওয়া আছে cos theta সমান কত? মাইনাস ফোর বাই ফাইভ, এটা দেওয়া আছে না? আর একটা শর্ত দেওয়া আছে সাথে, একটা শর্ত কি দিয়েছে? এবং এখানে দেওয়া আছে কি? আচ্ছা, ওটা লেখা লাগবে না, আমরা ই করি। দেখো ওটা করে দেখো, এখন আমরা এটা কি করব? বর্গ করব। কি করব? উভয় পক্ষে বর্গ করি। দেখো cos square theta সমান মাইনাস ফোর বাই ফাইভ এরপরে স্কোয়ার নাকি কি লিখবো? বর্গ করে। এখন তোমরা একটা জিনিস বলতে পারো, স্যার আমাদের বর্গ যে করবো আমরা বুঝবো কি স্যার এখানে বর্গ করা লাগবে, ঠিক না? তোমরা তো বলতে পারো না স্যার কেন আমরা বুঝবো বর্গ করবো। আমাদের মান বাই করবো কার? Sine theta. মান বের করবো কার? তো cos theta থেকে আমরা sin theta যাবো। cos theta থেকে sin theta যাওয়ার মতো কি cos theta এবং sin থিটার মধ্যে সম্পর্ক কি এটা না? হ্যাঁ দেখো sin square theta plus কত cos square theta সমান ওয়ান, অর্থাৎ সাইনের সাথে আর cos সাথে একটা মিল আছে স্কয়ার বর্গের সূত্রের মাধ্যমে নাকি? যে কারণে আমরা কি করব? বর্গ করতে হবে, অন্যথায় আমরা সাইন থেকে cos থেকে সাইনে যেতে পারবো না। আমাদের খেয়াল রাখতে হবে যে তুমি এখন এখান থেকে খেয়াল করো, বাড়ি যাবা, বাড়ি বৃষ্টি পড়তেছে, বৃষ্টি হচ্ছে না, এখন তুমি ছাতি নেবা, বৃষ্টি আছে তাই ছাতা নেবা, ছাতা ছাড়া কি যাওয়া যাবে? মানে একটা কারণে আর একটা বিষয়ে কাজ করতে হবে ওই অনুযায়ী, ঠিক না? তো এখানে আমি কজের এই উভয়কে বর্গ করলাম, ছোট করলে তো হবে না, তাই বর্গ করলাম। cos theta সমান তো ওয়ান বাই sec থিটাও যাওয়া যায়, sec theta নয়, sec theta থেকে কোথায় যায়? cosec theta যাওয়া যাবে। cosec theta থেকে tan, sec theta থেকে কোথায় যাবে? cot theta যাওয়া যাবে। cot theta থেকে tan theta যাবে। মানে অনেক, মানে একটা হচ্ছে তোমার এই ত্রিকোণমিতির উদ্দেশ্যটা আবার খেয়াল করে খেয়াল করতে আমরা কোথায় যেয়ে পৌঁছাবো।
ঠিক আছে? দেখো আমি তোমাদের মজার জিনিসটা এখানে বুঝাই। আমরা সাইন, দেখো cos থেকে কি সাইনে শুধু বর্গ করলে যেতে পারি, আর এখানে যদি আমরা cos theta সমান ওয়ান বাই sec theta তৈরি করতাম, কত cos theta কিসে sec যেতে পারতাম, sec থেকে কোথায় যাবে? tan এ যাওয়া যাবে সহজে, নাকি? আবার tan tan এ যাওয়ার পরে এরপর সাইনে আসতে হবে, মানে অনেক ঝামেলা, ঠিক না? অনেক ঝামেলা। এই cos theta থেকে sec theta, sec theta থেকে tan theta, tan theta থেকে কি sin theta আসা লাগতো। এর চেয়ে সহজ রাস্তা কি আমার কি cos theta থেকে কোথায় যাবো? sin theta, sin theta থেকে tan theta. এর মানে দেখা যায় cos theta থেকে sin হয়ে গেল, গেল tan এ যাওয়া গেল। তো আমাদের দেখতে হবে যে আমরা কোন রাস্তায় গেলে আমাদের জন্য সহজ হয়। কথা কি বুঝছো? তো ওইভাবে আমাদের সিলেক্ট করতে হবে। বিষয়টা বুঝাইতে পারছি? তোমরা কি বুঝছো বিষয়টা? তো আমরা এই কারণে বর্গ করছি। বর্গ কেন করি বুঝতে হবে, স্যার বর্গ কেন করলাম বলবা, প্রশ্ন করবা। বা cos square সমান কত? সূত্র কি বলো? One minus sin square theta, minus কত? sin square theta, আর মাইনাস স্কয়ার বড় প্লাস হয়ে গেল ষোলো বাই কত? পঁচিশ, তাই না? বা ভালো বুঝো, আমরা উদ্দেশ্য হচ্ছে সাইন, সাইনের মান বাই করা। সাইন স্কয়ার থিটা সমান কত? Sixteen by twenty five minus one, ঠিক আছে না? বা দেখো এখানে যদি আমরা কি নেই মাইনাস সাইন স্কয়ার মাইনাস সাইনের দাও, কষ্ট হয়ে গেছে, স্থিরে নেই, বেশি তাড়াহুড়ো করছে নাকি? একে মাইনাস আছে না, মাইনাস ওই পাশে গুণ করে দিব উভয় পক্ষে, গুণ করলে কি হবে? সাইন স্কয়ার থিটা, এই প্লাস কি হবে? প্লাস হবে মাইনাস, আর এটা মাইনাস হবে প্লাস, তো ওয়ানটা আগে নিয়ে আসলাম minus sixteen by twenty five, ঠিক আছে? এখন আমরা দেখো এখানে লসাগু নেব, এখানে কি করবো? লসাগু নেব। বা সাইন স্কয়ার থিটা সমান লসাগু, এখানে কত আছে? টোয়েন্টি ফাইভ না? টোয়েন্টি ফাইভ। আমরা জানি এটার সাথে কি এটা গুণ হয়ে যায় নাকি? ওয়ান দিয়ে টোয়েন্টি ফাইভ কে গুণ করলে কত? টোয়েন্টি ফাইভ মাইনাস এখানে কত আছে? সিক্সটিন নাকি? বা কত হয়? সাইন স্কয়ার থিটা সমান কত হয়? নাইন বাই টোয়েন্টি ফাইভ। বা সাইন থিটা সমান প্লাস মাইনাস রুট কত? নাইন বাই কত? টোয়েন্টি ফাইভ নাকি? বলতে দেখো, এই দেখো, এই খেয়াল করো, এখন এখানে প্লাস মাইনাস কত? থ্রি বাই কত? থ্রি বাই কত? ফাইভ না? দেখো আমরা যখন একটা সংখ্যাকে যেমন এক্স স্কোয়ার সমান ফোর ধরলাম, প্লাস মাইনাস করো, দেখো ভালোভাবে বুঝবো এখানে, হ্যাঁ অন্য কালার দিয়ে করি। দেখো এক্স স্কোয়ার সমান কত? ফোর ধরলাম, তখন এটা বর্গমূল করলে দেখো এক্স স্কোয়ার সমান ফোর, কি কি করলে এক্স স্কোয়ার ফোর হয়? দেখো টু এর স্কোয়ার করলে কত ফোর হয়? হ্যাঁ প্লাস টু এর উপর স্কোয়ার করলে কত হয়? ফোর হয়। মাইনাস টু এর উপর স্কোয়ার করলে হয় ফোর হয় না? ফোর হয়।
বিষয়টা বুঝতে পারছো? তাহলে এই স্কোয়ারটা যখন ওদিকে যখন ওদিকে বর্গমূল হবে না, বর্গমূল হলে যদি লিখে আমরা শুধু টু, এটা কিন্তু সবসময় সত্য না। কখন মাইনাস হবে না, এক্স এর মান কখন মাইনাস হবে না বলছিলাম দৈর্ঘ্য, তারপরে মনে হচ্ছে সময়, হ্যাঁ ভর, এই যে মৌলিক যে জিনিসগুলো, এগুলো কি হবে না, মাইনাস হবে না। এই কারণে দেখা যায় কি এটা প্লাস হইতে পারে মাইনাস হইতে পারে, মানে ফোরের বর্গমূলটা কি প্লাস হইতে পারে মাইনাস হইতে পারে, এই কারণে আমরা প্লাস মাইনাস দিই। কথা ক্লিয়ার? যখন আমরা দৈর্ঘ্য নিব বা সময় নিব ভর নিব তখন আর প্লাস মাইনাস না দিলেও চলবে। কথা ক্লিয়ার? আচ্ছা এখন খেয়াল করো, এখন খেয়াল করো এখানে এখন এই জায়গায় কি আছে, সাইন থিটার মান কি আছে? সাইন থিটার মান আছে একটা প্লাস একটা মাইনাস, কিন্তু আমাদের একটা শর্ত দেওয়া আছে। কিন্তু দেখো, কিন্তু এখানে কি দিছে বলো, থিটার মান কি, থিটার মান কার থেকে বড়? পাইয়ের চেয়ে কি, পাইয়ের চেয়ে বড়, আর কার থেকে ছোট? থ্রি পাই বাই টু এর চেয়ে ছোট। এখন দেখো এই এইখানে মজার বিষয়টা বুঝো, এখানে আমি এই দিকে বুঝে দেখো, ভালোভাবে বুঝো, একটা অঙ্ক ভালোভাবে বুঝলে কিন্তু অনেক কিছু শেখা যায়। দেখো এখানে আমাদের ছিল পাই বাই টু, মনে আছে? এখানে ছিল কত পাই, এখানে ছিল থ্রি পাই বাই টু। মজার বিষয় খেয়াল করো, তাহলে মান হচ্ছে কি পায়ের চেয়ে বড়, পায়ের চেয়ে বড় কোন দিকে? পায়ের চেয়ে বড় কি এদিকে না এদিকে? আর থ্রি পাই বাই টু এর চেয়ে কি ছোট, এবারে কোন দিকে? এই ঘরে, এই ঘরে না? হ্যাঁ দেখো এদিকে বুঝো, এই যে পায়ের চেয়ে কি, এই শর্তটা মানে কি পায়ের চেয়ে বড় মানে কি এইদিকে, আর থ্রি পাই বাই টু এর চেয়ে কি ছোট এইদিকে। এবারে কোন ঘরে? এটা এই ঘরের নাম কি? তৃতীয় ঘর, তৃতীয় ঘর না? এখন তৃতীয় ঘরে সাইন থিটার মান কি ছিল? মাইনাস ছিল না? এই তৃতীয় ঘরে যদি আসে তাহলে সাইন থিটা কি হবে? মাইনাস হবে না? যেহেতু এইটা, সুতরাং কি হবে দেখো সাইন থিটা সমান কত? Minus three by five, plus তার উত্তর হবে না। বোঝার বিষয়টা বুঝছো? ক্লিয়ার এখন? হ্যাঁ ক্লিয়ার বুঝছো সেটা? আচ্ছা এখন যদি ট্যান থিটা, এখন আবার কি বলছে ট্যান থিটা নাকি? এখন ট্যান থিটা, ট্যান থিটা সমান কত আমরা জানি কি সাইন থিটা ভাগ কত cos theta. এটা এখন মান বসাও, এখানে মান বসাও, মান বসালে কত হবে? সাইন থিটা মান পাইছি কত? মাইনাস থ্রি বাই ফাইভ, আর cos theta মান দেওয়া আছে কত? মাইনাস ফোর ভাগ ফাইভ। এটা তো উল্টে দিলে তোমরা জানা যায় কত হবে, ফাইভ ফাইভ কাটা যাবে, মাইনাস থ্রি বাই কত ফোর। এটা হচ্ছে আমাদের কি ট্যান থিটার মান নাকি? বিষয়টা বুঝতে পারছো? তাহলে আমরা সাইন থিটার মানও পাইলাম আর কি ট্যান থিটার মানও পাইলাম। ক্লিয়ার? বিষয়টা কি ক্লিয়ার? হ্যাঁ দেখো।